ফাইনালি HTC ফিরে আসছে। হ্যাঁ, মিড রেঞ্জ প্রাইসে আবার HTC ফিরে আসছে। নতুন একটা ডিভাইস আবার লঞ্চ করতে যাচ্ছে, যেটার স্পেসিফিকেশনটা অনেকটাই ইন্টারেস্টিং। HTC ডিভাইস আপনারা কে কে ইউজ করেন অথবা কে কে ইউজ করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। যারা অ্যান্ড্রয়েডের প্রথম দিকে ফোন ইউজ করেছিলেন তাদের হাতে HTC ডিভাইস থাকা উচিত। আজকে নতুন আরেকটা Tech News, যারা নতুন স্মার্টফোন কেনার চিন্তা করছেন তাদের আজকের এই ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হবে। H T C U twenty four Pro ফোনটা তাইওয়ান মার্কেটে বারোই জুন লঞ্চ হতে যাচ্ছে। এই ফোনটার পারফরমেন্স সেকশনটা অনেকটাই ভালো। প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon seven Gen three এবং কিছু কিছু ভ্যারিয়েন্টের উপর ডিপেন্ড করে সেভেন জেন ওয়ানও দেওয়া হয়েছে। ডিসপ্লে সেকশনে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সাথে hundred twenty hertz high refresh rate এবং ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে। আর এটা কিন্তু অবশ্যই কার্ভ ডিসপ্লেতে আসছে। ক্যামেরার দিক থেকে একশো আট মেগাপিক্সেলের মেন শুটার এবং আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং পাঁচ মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার। ফ্রন্ট ক্যামেরাতে বত্রিশ মেগাপিক্সেলের দেওয়া হয়েছে। রেয়ারের সেটআপটা নতুনটা বলা যায় না, কারণ এটা দুই থেকে তিন বছর আগের এই সেটআপটা দেখা যেত। ছয়চল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এখানে, তিরিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং ব্যাটারির বিষয়টা স্ট্যান্ডার্ড বলা যায়। এবং এইখানে পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেমও ব্যবহার করা হয়েছে। আইপি সিক্সটি সেভেন এর রেটিং রয়েছে। আসলে মোটামুটি ফ্ল্যাগশিপ ফোনের যেগুলো ফিচারগুলো থাকে এই ফোনেও সেম ফিচারগুলো দেওয়া হয়েছে। দেখা যাক HTC এই ফোনটা কেমন দামে লঞ্চ করে। বিগত কয়েক বছরে কর্নিং গরিলা গ্লাস ফাইভ মার্কেটে এক প্রকার রাজত্ব করছিল এবং ফাইভ এর বড় ভাই সেভেন I introduce করে দিল। প্রিভিয়াস জেনারেশন থেকে এটা অনেকটাই শক্তপোক্ত হতে যাচ্ছে। টেস্টের রেজাল্ট থেকে জানা যাচ্ছে এক মিটার থেকে ফেলে দিলেও সেই ফোনটা কিন্তু সার্ভাইভ করতে পারবে। Realme Gt six ফোনটা ইন্ডিয়ান মার্কেট এবং গ্লোবাল মার্কেটে বিশ তারিখে লঞ্চ হতে যাচ্ছে। এতে আমাদের কোনো লাভ নাই, আসলে আমাদের বাংলাদেশে ওই কম দামের সি সিরিজের ফোনগুলো আবার লঞ্চ হবে। গেমারদের জন্য good news, Asus R O G Ally launch করে দিয়েছে। প্রিভিয়াস জেনারেশনে কিন্তু এগুলো অনেকের কাছেই আছে। এবার রগ অ্যালয় এর প্রাইস ধরা হয়েছে সাতশো নিরানব্বই ইউএসডি। সেখানে সেভেন ইঞ্চের ফুল এইচডি রেজলিউশনের একটা display, hundred twenty hertz high refresh rate এবং প্যানেল দেওয়া হয়েছে I P S L C D panel, five hundred nits peak brightness রয়েছে। পারফরমেন্সের দিক থেকে রয়েছে A M D Ryzen Z one Extreme processor, যেটা ফোর এন এম এর একটা চিপসেট এবং র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফাইভ এর চব্বিশ জিবি, পাশাপাশি one tera M dot two. Operating system রয়েছে Windows eleven, not a Android. Battery রয়েছে আশি ওয়াট আওয়ারের এবং এটা অবশ্যই বাংলাদেশে খুব শীঘ্রই চলে আসবে। আর আসলে অবশ্যই আপনার একটা রিভিউ অথবা একটা ইমপ্রেশন টাইপের ভিডিও পেয়ে যাবেন। Xiaomi fourteen C V Indian ভ্যারিয়েন্টের ফোনগুলোর বেশ কিছু স্পেসিফিকেশন লিক হয়েছে। ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং hundred twenty hertz high refresh rate এবং পারফরমেন্স সেকশনে রয়েছে Snapdragon eight S Gen three এবং এই চিপসেটের ফোনগুলো কিন্তু বাজারে পাওয়াই যাচ্ছে অ্যাভেলেবল এবং এই প্রসেসরটা কিন্তু একটা পাওয়ারফুল চিপসেট। অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং কত বছর এটা আপডেট দিবে সেটা জানা যায়। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। ফ্রন্ট ক্যামেরার দিক থেকে রয়েছে thirty two plus thirty two, অর্থাৎ এখানে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই পপ আপ মেকানিজমটা ততটা দেখা যায় না, বাট এবার ওদেরই ফোনে আবার ব্যবহার করবে। ব্যাটারি রয়েছে সাতচল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের। Xiaomi আরেকটা ফোন লঞ্চ করতে যাচ্ছে poco M six। ডিভাইসটি এগারোই জুন গ্লোবাল মার্কেটে লঞ্চ হচ্ছে। এটার মেন আকর্ষণ হচ্ছে একশো আট মেগাপিক্সেলের মেন শুটার, থার্টি টু ওয়াটের ফাস্ট চার্জার এবং এটা দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, একটা ছয় একশো আঠাশ এবং আরেকটা আট দুশো ছাপ্পান্ন। ওভারঅল এটাই ছিল আজকের এই Tech News. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.